হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? Welcome back to another video. তো আজকে সতেরোই নভেম্বর এবং আমার বন্ধুরা আমার জন্য একটা গিফট এনেছে, তা আপনাদের আমার বন্ধুদেরকে দেখাই। এই যে সবাই হাই বলে দাও।
হাই, কেমন আছো তোমরা? ভালো আছো? ভালো দেখো, আমাদের তাইব মুস্তফা কামাল তাইবকে আজকে জন্মদিন, সবাই তাকে উইশ করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
এরপর ওর জন্মদিনের গিফট দিবেন আপনারা। আমাদের গিফট আমরা দিয়ে দিয়েছি।
এখন এটাকে আনবক্সিং করব।
এখন
গাইজ, এখন আমরা আনবক্সিং করব এটা। গাইজ, এই যে খুলছি। গাইজ, এই যে
তুমি তাইব, তুমি কি খুশি? You are happy?
হ্যাঁ হ্যাঁ গাইস, তা গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.